দেখো একেবারে রাত থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, সকালবেলায় থামার কোনো নাম নেই, টিপ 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 করে। Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। Sujit Moni vlog একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো এখন প্রায় বেজে গেছে সকাল সাড়ে আটটার মতো, আর এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। ঘরে হচ্ছে রান্নাবান্নার পর্ব চলছে। এখানে হচ্ছে মা কাঁকরোল ভাজা করছে, আমাদের ক্ষেতের কাঁকরোল, কাঁকরোল আলু আলু সঙ্গে হচ্ছে শুকনো লঙ্কা। এই যে ভাজা প্রায় মোটামুটি কমপ্লিট। এখন খেয়ে দিয়ে আমরা বেরাবো। এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে হলো সমরূপার পরীক্ষা, তাই হাবড়ায় আমি ওকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি। এই যে ও রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি।
মঙ্গলসূত্রটা পরিনি।
চল চল, এরপর অটো পাবো। স্টেশনে যাওয়ার সঙ্গে সঙ্গেই তো ট্রেন চলে এসেছিলো, আর স্টেশনে গিয়ে ভিডিও করার টাইম হয়নি। তারপরে ট্রেনে যা ভিড় ছিল, মানে কি বলবো, পুরো দম আটকে যাওয়ার মধ্যে। তার মধ্যে ট্রেনের মধ্যে উঠে আমাদের না ঝগড়া বেঁধে গেছিলো সমর আর আমার সাথে। তো লেডিসে উঠলে এরকমই হয়, সত্যি কথা বলতে লেডিসে সেফ না, আমার মনে হয় লেডিসে উঠলে আমার ওরও বেশি মানে ভয় লাগে। আর হচ্ছে তারপরে আমরা চলে এসেছি কলেজে, আর সম এখন এখানে দাঁড়িয়ে আছে, ও একটু খাতা টাতা দেখছিলো, তারপরে এখন চলে যাবে। এখনও বোর্ড দেয়নি ওদের, আমরা অবশ্য অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি। আর আজকে না প্রচুর স্টুডেন্টের পরীক্ষা ছিল, সেই জন্য আজকে একটু বেশি ভিড় হয়েছে। এখানে দাঁড়িয়ে একটু খাতা দেখছিল, আর আমি এখানে চারিদিকের আবহাওয়াটা দেখছিলাম যে একটু বৃষ্টি হয়ে গেছিলো তো আগে সকালবেলাতে, সবুজ আবহাওয়াটা খুব সুন্দর লাগছিলো দেখতে। তারপরে আমি এখানে বসে রয়েছি, সমস্ত গার্জিয়ানরাও ছিল আশেপাশে বসে। তারপরে হচ্ছে তোমার সম এখানে বোর্ড দেওয়ার পরে সম গেছিলো বোর্ড দেখতে, আর আমি এখানে বসে বসে একটুখানি ভিডিও করছি। আর আমি না বোর হয়ে যাচ্ছিলাম একা একা, জানো তো, পুরো এক ঘন্টা বসে থাকতে হয়েছিল। আর আমি এই কলেজে এসেছিলাম একবার এক্সাম দিতে এসেছিলাম, তখন তোমাদের দাদাভাই এরকম বাইরে বসে থাকতো, আমাকে তোমাদের দাদাভাই নিয়ে আসতো। তা আমি মানে তখন আমি যখন সমকে নিয়ে যাচ্ছি, আমি না তখন বসে বসে ভাবছিলাম যে ও কীভাবে এতক্ষণ মানে বসে থাকতো, ও তো একটা ছেলে আরও, আর আমি তো মেয়ে, আমারই বসে থাকতে কেমন একটা লাগছে। তারপরে সমর এক্সাম শেষ হয়ে গেছিলো, ওই যে সম দাঁত বের করতে করতে আসছে, ওই যে দূর থেকে আবার হাই করছিল একটু। দেখে তো মনে হচ্ছে আজকে এক্সামটা সেই হয়েছে, কারণ এত হাসি মুখে, এক গাল হাসি মুখে নিয়ে চলে এসেছে। এই যে ম্যাডাম জি চলে এসেছে। এখন আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে এক্সামটা কীরকম হয়েছে, তাও বলছিল যে ভালোই হয়েছে। তো এখন আমরা চলে যাব বাড়ির দিকে।
চলে এসেছি বাড়িতে, মানে এখনো বাড়িতে পৌঁছাইনি, আমাদের মোড়ে মাথা দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, বাড়িতে এক্ষুনি ঢুকে যাবো। সমর জুতো পুরো শেষ, পরীক্ষা দিতে গিয়ে জুতো ছিঁড়ে পুরো দফা রফা।
আর বাসে এসেছি এখন না, এখন যদি ট্রেনে আসতাম প্রচণ্ড ভিড়, যাওয়ার সময় যেমন ভিড় হয়েছিল এখনও ঠিক সেরকমই ভিড় হতো। ওই জন্য এখন একেবারে কলেজের সামনে দিয়েই বাস পেয়ে গেছিলাম, বাসে উঠে গেছি, ঢুকে গেছি বাড়িতে। আমরা বাড়ি দুই না লক্ষ্মী আর সরস্বতী, সরি, আগের দিন সবাই বলছিল।
বাবার এখন জুতোটা দেখাবে ও।
বাড়িতে আসার পরে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা অতটাও ভালো লাগছিল না, একটু টায়ার্ড টায়ার্ড লাগছিল। তো এখন সন্ধেবেলা, সন্ধে ঠিক নয়, এখন প্রায় আটটার বেশি বেজে গেছে। তো পড়ানো ছিল, পড়াচ্ছিলাম, পড়ানো টড়ানো হয়ে গেছে পুরো কমপ্লিট। এখন একটু বসে রয়েছি। আর এদিকে আওয়াজ শুনতে পাচ্ছ, ঠাকুর ঘরে মামার ভাগ্নে দুজন মিলে ঠাকুর পুজো করছে, এখন দুষ্টুমি করে বেড়াচ্ছে। দেখো দেখানো যাবে না, জামা পরা নেই। ঘন্টাটা রেখে এসো, পায়ে পড়বে, মামাকে দিয়ে এসো, মামাকে দিয়ে এসো, যাও, পায়ে পড়বে কিন্তু, পায়ে পড়বে কিন্তু। দেখো দুজন মিলে ঠাকুর ঘরে বসে বসে কি করছে দেখো। কি হয়েছে? আমার কাছে নিয়ে এসো না ঘন্টা, মামার কাছে নিয়ে যাও। ভালো করে ধরো, পায়ে পড়বে। ওই সামনে তাকা, ঠুল খাবি দেওয়ালে। তখন ওর মা এসেছিল, ওর মার কাছে যাবে না বুঝলে, ওর মার দিকে তাকায় হাঁটছে, সামনে দেয়ালে টুল খাচ্ছিল, দেয়াল দেখে থতমত খেয়ে গেছে।
ঘন্টা দিবে কে? এই
তুমি ঘন্টার লোভটা দেখালে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে
ঘন্টা রেখে এসো মা, মামার কাছে দিয়ে এসো ঘন্টা, যাও।
এদিকে আয়, এদিকে আয়, আয়।
ও ঠাকুরটা পুজো করে এসো ঘন্টা বাজিয়ে, যাও ঠাকুরটা পুজো করে এসো ঘন্টা বাজিয়ে, ঠাকুরের কাছে গিয়ে ঘন্টা বাজাও।
জামাটা পরে
কি করছে দেখো, ঘন্টাটা নিয়ে কি করে বেড়াচ্ছে দেখো। দেখো কোথায় যাচ্ছিস,
এদিকে আয়, এদিকে আয়। কোথায় যাচ্ছিস তুই? কোনটা দিকে যাচ্ছিস?
দেখো দেখো কি করছে দেখো ঘন্টাটা নিয়ে।
হরিবল বলি আয়, হরিবল বলি আয়, হরিবল বলি আয়,
আর একটু হরে রাম বলো,
হরিবল বলি আয়, হরিবল বলি আয়, মামার কাছে হরিবল বলি আয়। বল।
বলো বলো, একটু হরে রাম বলো। শঙ্খ বাজাচ্ছ? আমার একটু উলু দাও, উলু দাও।
শঙ্করের বাইরে শঙ্কর নিয়ে আয়।
না শঙ্খ পড়ে যাবে, ও নিতে পারবে না কিন্তু, পড়ে যাবে, পায়ে পড়বে, বিপদ হয়ে যাবে তখন। আস্তে আস্তে। হ্যাঁ কি হয়েছে?
শঙ্খ না,
পু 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 পু
এটা শঙ্খ না, এটা ঘন্টা। ঘন্টা বাজাও আর হরিবল বলো।
পু পু পু।
কুকুরা
পুপু পুপু, ওমা কই দেখি, বাজাও বাজাও, পুপু পুপু। দেখো কি করে বেড়াচ্ছে, কোনো কথাই শুনছে না, ঘন্টাটা রাখবেই না, ঠাকুরের ওখানে রাখবেই না, দুষ্টুমি করে বেড়াচ্ছে। আমা মামার কাছে দিয়ে এসো ঘন্টাটা, মামাকে দিয়ে এসো,
এদিকে আয়।
মামাকে দিয়ে এসো ঘন্টা। হ্যাঁ কি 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 বললো বলো তো, কি হয়েছে? আমি ঘন্টাটা রাখতে বললাম তো বলছে কি হয়েছে? তুমি ঘন্টাটা মামাকে দিয়ে এসো, দেবা না?
আসো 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 আসো। ঠিক আছে।
কি দুষ্টুমি করছে এখন রয়েছে আমাদের কাছে। এই দেখো দেখো আমার সিঁদুরটা নিয়ে চলে এসেছে। রেখে এসো সিঁদুর, রেখে এসো। খুব দুষ্টুমি করছে। তো যাই হোক, আমি ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।